Hello students, welcome to R star 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের 70টা কোয়েশ্চেন নিয়ে এসেছি। তোমাদের WPSI, WP constable, KP constable সব কিছু মাথায় রেখে, পুলিশের এক্সাম মাথায় রেখে, আবার গ্রুপ সি, গ্রুপ ডি এখান থেকে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? সে মাথায় রেখে আমি তোমাদেরকে 70 কোয়েশ্চেন নিয়েছি কনস্টিটিউশন থেকে, ঠিক আছে? চলো স্টার্ট করি। সামনেই তোমাদের এক্সাম, হাতে আর মাত্র 24টা দিন সময় আছে। সো ভালো করে পড়াশোনাটা করো। 24 দিন মানে অনেকটা টাইম। যদি পার ডে 10 ঘন্টা করেও দাও তাও 240 ঘন্টা, প্রচুর পড়া, প্রচুর পড়া হয়ে যাবে, ঠিক আছে? চলো ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের সংবিধান কবে কার্যকরী হয়েছিল? এটা হচ্ছে 26শে জানুয়ারি 1950। বহুবার এসছে এক্সাম কোয়েশ্চেনটা। নেক্সট দেখো 2 নম্বর, ভারতের সংবিধান কবে সংগৃহীত হয়? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? 26শে নভেম্বর 1949। নেক্সট 3 নম্বর দেখো, ভারতের সংবিধানকে the longer written constitution বলেছেন কে? খুব গুরুত্বপূর্ণ, স্যার BN রাও। 4 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের সংবিধান সভার সভাপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad. Next, ভারতের সংবিধানের প্রধান স্থাপত্য কে? এটা হচ্ছে ডক্টর BR Ambedkar. এগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে? ভালো করে পড়ো। নেক্সট দেখো, প্রস্তাবনা বা সেকুলার শব্দটি সংশোধনীর মাধ্যমে যোগ হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে? এটা হচ্ছে 42তম সংশোধনী 1976 মাধ্যমে। নেক্সট 7 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের সংবিধানের 3 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? 3 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে নতুন রাজ্যের সৃষ্টি এবং রাজ্যের সীমানা পরিবর্তন, নতুন রাজ্যের সৃষ্টি এবং রাজ্যের সীমানা পরিবর্তন। 4 নম্বর দেখো কি বলেছে, মৌলিক অধিকার কোন অনুচ্ছেদে আছে? মৌলিক অধিকার এটা হচ্ছে 12 থেকে 35 নম্বর ধারাতে, ঠিক আছে? নেক্সট 9 নম্বর কোয়েশ্চেন দেখো, মৌলিক কর্তব্য কয়টা কোন অনুচ্ছেদে আছে? মৌলিক কর্তব্য হচ্ছে 11টি। 51-এ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভিভিআই, আমি যেগুলো ভিভিআই সেগুলোই নিয়েছি কিন্তু, ঠিক আছে? 10 নম্বর কোয়েশ্চেন দেখো, জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা কার হাতে ন্যস্ত থাকে? রাষ্ট্রপতির হাতে। রাষ্ট্রপতি যখন জরুরি অবস্থা, জরুরি কোনো প্রবলেম হয় তখন রাষ্ট্রপতি সেই ক্ষমতা থাকে, সে যা করার করে, ঠিক আছে? নেক্সট 11 নম্বর কোয়েশ্চেন দেখো, রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? এটা হচ্ছে 5 বছরের জন্য, ঠিক আছে? নেক্সট 12 নম্বর কোয়েশ্চেন দেখো, প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। নেক্সট 13 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হচ্ছে জওহরলাল নেহেরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। নেক্সট 14 নম্বর কোয়েশ্চেন দেখো, রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে ন্যূনতম বয়স কত? 35 বছর বয়স হতে হবে রাষ্ট্রপতি পদে নিয়োগ হতে গেলে, ঠিক আছে? নেক্সট দেখো, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে 552, 552, ঠিক আছে?
খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো 16 নম্বর কোয়েশ্চেন আমরা দেখি, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? এটা হচ্ছে 6 বছর, প্রতি 2 বছরে 1/3 অবসর নেন। নেক্সট 17 নম্বর কোয়েশ্চেন দেখো, অর্থ বিল কোন সভায় প্রথম উপস্থিত হয়? অর্থ বিল কোন সভায় প্রথম উপস্থিত হয়? এটা হচ্ছে লোকসভা, লোকসভা। নেক্সট 18 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, সংবিধান সংশোধনীর জন্য কোন অনুচ্ছেদ আছে? এটা হচ্ছে 368, 368। সংবিধান সংশোধনের কোন অনুচ্ছেদ আছে? এটা হচ্ছে অনুচ্ছেদ 368। নেক্সট 19 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের সংবিধান কটি অংশ এবং তপশিলি নিয়ে গঠিত? 25টি অংশ এবং 12টি তপশিলি নিয়ে গঠিত, ঠিক আছে। নেক্সট দেখো 20 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করে? এটা হচ্ছে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করে, ঠিক আছে। যদি বলা হয় তাহলে হাইকোর্টের, এটা হবে তখন রাজ্যপাল, ঠিক আছে। নেক্সট 21 নম্বর কোয়েশ্চেন দেখো, সংবিধানে কোন অনুচ্ছেদে সমতার অধিকারের কথা বলা হয়? এটা হচ্ছে আর্টিকেল 14 বা অনুচ্ছেদ 14। নেক্সট 22 নম্বর কোয়েশ্চেন দেখো, কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে? এটা হচ্ছে অনুচ্ছেদ 25 থেকে 28, ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে 25 থেকে 28। নেক্সট দেখো, রাষ্ট্রপতি হতে হলে ন্যূনতম বয়স কত? 35 বছর বয়স হতে হবে। লোকসভার সদস্যদের হতে গেলে, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। নেক্সট 25 নম্বর কোয়েশ্চেন দেখো, রাজ্যসভার সদস্য হতে হলে ন্যূনতম বয়স কত? 30 বছর হতে হবে, ঠিক আছে। চলো 26 নম্বর কোয়েশ্চেন আমরা দেখব কি বলছে, জরুরি অবস্থা 3 প্রকার কি কি? এটা হচ্ছে জাতীয়, রাজ্য এবং আর্থিক, ঠিক আছে। নেক্সট 27 নম্বর কোয়েশ্চেন দেখো, জাতীয় জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে? এটা হচ্ছে 352 নম্বর অনুচ্ছেদে জাতীয় জরুরি অবস্থার কথা বলা হয়েছে। নেক্সট 28 নম্বর কোয়েশ্চেন দেখো, রাজ্য জরুরি অবস্থা বা কোন অনুচ্ছেদে? এটা হচ্ছে 365, 365। নেক্সট দেখো, আর্থিক জরুরি অবস্থা কোন অনুচ্ছেদ? 360 নম্বর ধারাতে আর্থিক জরুরি অবস্থা 360 নম্বর। এবার রাজ্য জরুরি অবস্থা তখন 365, এই সরি 356। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্ট কোন অনুচ্ছেদে আছে? 61, অনুচ্ছেদ 61, ঠিক আছে, আর্টিকেল 61, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যেতে পারে। নেক্সট 31 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা হচ্ছে doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad. Next 32 নম্বর কোয়েশ্চেন দেখো, সংবিধানের প্রস্তাবনা কোন দেশের সংবিধান থেকে প্রবাহিত? এটা প্রভাবিত, এটা হচ্ছে আমেরিকার সংবিধান থেকে প্রস্তাবনা কথাটি নেওয়া হয়েছে। নেক্সট 33 নম্বর কোয়েশ্চেন দেখো, মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া? মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া? রাশিয়া, USSR। Next দেখো, রাষ্ট্রের নীতি নির্দেশক তথ্য কোন দেশের সংবিধান থেকে প্রভাবিত? এটা হচ্ছে আয়ারল্যান্ড। রাষ্ট্রের নীতি নির্দেশক তথ্য কোন দেশের সংবিধান থেকে প্রভাবিত? এটা হচ্ছে আয়ারল্যান্ড। নেক্সট দেখো, রাষ্ট্রপতি নির্বাচিত কোন প্রকার ভোট হয়? রাষ্ট্রপতি নির্বাচন কোন প্রকার ভোট হয়? সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, যেটা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। ঠিক আছে, চলো নেক্সট 36 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখি, যে রাষ্ট্রপতি নির্বাচনে কারা ভোট দেয়? সংসদের দুই কক্ষে নির্বাচিত সদস্য, রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্য। নেক্সট 37 নম্বর কোয়েশ্চেন, ভারতের প্রথম নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করে? এটা হচ্ছে রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? এটা হচ্ছে নয়াদিল্লিতে। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ঠিক আছে, চলো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। চলো তারপরে 41 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, ভারতের সংবিধান কতদিন তৈরি হতে লেগেছিল? এই 2 বছর 11 মাস 18 দিন, 2 বছর 11 মাস 18 দিন। ভারতীয় সংবিধান সভার মোট সদস্য সংখ্যা প্রথমে কত ছিল? 389 জন, 389 জন। নেক্সট দেখো, সংবিধান কার্যকারী হওয়ার দিনের সদস্য সংখ্যা কত ছিল? 299 জন। নেক্সট 44 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে ভারতকে প্রজাতন্ত্র বলা হয়েছে কেন? কারণ রাষ্ট্রপ্রধান জনগণের দ্বারা নির্বাচিত, রাষ্ট্রপ্রধান জনগণের দ্বারা নির্বাচিত। নেক্সট, সংসদ শব্দটি কোন অনুচ্ছেদে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে অনুচ্ছেদ 79, অনুচ্ছেদ 79। নেক্সট দেখো 46 নম্বর কোয়েশ্চেন, ভারতের সংসদ কটি কক্ষ নিয়ে গঠিত? এটা হচ্ছে দুটি, একটা হচ্ছে লোকসভা আর একটা হচ্ছে রাজ্যসভা। 47 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, লোকসভার মেয়াদ কত বছর? লোকসভার মেয়াদ 5 বছর, জরুরি অবস্থায় বাড়ানো হয়। 48 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, রাষ্ট্রপতির পর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ কোনটি? এটা হচ্ছে উপরাষ্ট্রপতি। নেক্সট 49, উপরাষ্ট্রপতির প্রধান দায়িত্ব কি? রাজ্যসভার সভাপতি হিসাবে কাজ করে, রাজ্যসভার সভাপতিত্ব হিসাবে কাজ করা। নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Sarvepalli Radhakrishnan. Next question দেখো 51 নম্বর, সংবিধানের 36 নম্বর অনুচ্ছেদ থেকে 51 নম্বর অনুচ্ছেদে কি আছে? রাষ্ট্রের নীতি নির্দেশক তথ্য। নেক্সট 52 নম্বর কোয়েশ্চেন দেখো, মৌলিক অধিকার বাতিল করা যায় কি? জরুরি অবস্থায় আংশিকভাবে স্থগিত রাখা যায় বা স্থগিত করা যায়।
নেক্সট, রাষ্ট্রপতি অভিশংসন কে করতে পারে? সংসদে দুই কক্ষই। প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স 25 বছর বয়স হতে হবে, লোকসভার জন্য যোগ্য হতে হবে। নেক্সট 55 নম্বর কোয়েশ্চেন দেখো, সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার কবে থেকে কার্যকারী হয়? 1950। ঠিক আছে, চলো নেক্সট 56 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল? 1951, 1952। ভারতের প্রথম সাধারণ নির্বাচন 1951, 1951 থেকে 52-র মধ্যে। ঠিক আছে, নেক্সট 57 নম্বর কোয়েশ্চেন দেখো, ভোট দেওয়ার ন্যূনতম বয়স কত? এটা হচ্ছে 18 বছর। 61তম সংশোধনী 1988 সালে এটা হয়েছিল। নেক্সট দেখো, সংসদ সদস্যদের অযোগ্যতার নির্ধারিত কে করে? এটা হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের মতামতের ভিত্তিতে। নেক্সট, ভারতের সংবিধানে মোট কটি ভাষা স্বীকৃত? 22টি। নেক্সট, অষ্টম তপশিলিতে এটি উল্লেখ করা আছে। নেক্সট, ভারতীয় সংবিধান অনুযায়ী জাতীয় ভাষা কোনটি? ভারতীয় সংবিধান অনুযায়ী জাতীয় ভাষা বলে কিছু নেই, সরকারি ভাষা হিন্দি আর ইংলিশ। চলো নেক্সট দেখে নিই, আজকে এই পর্যন্তই। 60টা মতো কোয়েশ্চেন আমরা সলভ করে ফেলেছি। যদি তোমরা আরও কোয়েশ্চেন চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। Okay, thank you, all the best.